বন্ধুরা, দিদির বাড়িতে এসে মাঠে ঘুরতে আসবো না সেটা কি হয়? তো মাঠে ঘুরতে আসলাম। আর মাঠে ঘুরতে এসে আজকে আমার দিদিদের পুকুর আছে, তো সেখানে মাছ ধরবো আর কতটুকু আনন্দ করব দেখতেই থাকো। তো চলো কথা না বাড়িয়ে আগে মাছটা ধরে নিই, না হলে আবার দুপুর হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। তো চলো।
তারপরে শুধু মাছ আছে দেখো, পাশে আছে পুকুরি, বড় বড় মাছ।
পাশে আসে কত পুকুর দেখো, গাছপালা ভর্তি এখানে,
পুকুরগুলোতে মাছ ভর্তি,
পুকুরগুলোতে অনেকটাই মাছ আছে। তো আমরা নামবো আজকে পুকুরে, মাছ ধরবো।
সব পুকুর থেকে মাছ ধরবো।
ধরলি আমাদের ঠান্ডায় চাটা করতে হয়।
লাবো
আচ্ছা লাভ নেমে জালটা ধর,
তুই এর পিছনটায় বস, মানে পিছনটা আবার তার ঝুঁটিতে বেঁধে যাচ্ছে ক্যামেরা।
লাভ দিও।
এই দেখো পাগলি পেয়ারা খাচ্ছে, মাছ ধরতে এসে পেয়ারা খাচ্ছে দেখো। হেই, রাগ করে ছিঁড়ে মেরেছে পা।
ঘাদে ঘাদে ধারে ঘাদে
পড়ে আছে পাগলি।
জাল টেনে ফেলে দে, পিছনে দিক সরিয়ে
ও বাবা, ওই থেকে একটা মাছ
জালটা এগিয়ে ধর। মাছ ছিল, বড় মাছটা বেরিয়ে গেছে।
মাছগুলো দেখাবে, দেখো দেখো দেখো
ও চাষ তো ভাই ধরা কি
দেখো দেখো ছোট মাছ বড় করে দেখো,
কত বড় একটা ছোট মাছ উঠেছে, এরপরে বড় মাছ উঠবে, দেখতে থাকো সবাই।
ছোট মাছ বড় করে দেখো। কোনো পরে বলে দেবো ওখানে।
হুম, এগুলো পরে অনেক কিছুই বলা যায়। ঠান্ডা মানে
তার থেকে এগিয়ে যা,
এক দু পা করে আগাচ্ছি আর কি ঠান্ডা।
আর তুই এইদিকে এগিয়ে যা, এইদিকে এগিয়ে যা, বিপদ আমার অসুবিধা নেই। ওই ধার দিয়ে ঘা দিয়ে এই দিকটায় আসবে।
কি কি জল, বেশি করে থাকা যাবে না।
জলে লাভলি কিচ্ছু হবে না, বুড়ে গেলি একবার।
একটু পরে সারাদিন ঠান্ডা লাগবে না, একটু পরে আর ঠান্ডা লাগবে না, একটু পরে জল থেকে উঠলে ঠান্ডা লাগবে, জলে পড়ে ঠান্ডা লাগবে না।
হ্যাঁ না, যতক্ষণ যাচ্ছি এক জায়গায় দাঁড়িয়ে গেলে আর শীত লাগে না, বুঝেছো? যে একটু যাচ্ছি সেই ঠান্ডা লাগে।
এই ওইদিকে এগিয়ে যা, এগিয়ে যা, এই
ভিডিও করছো নাকি?
সেই ওই ওখানটাতে
ওই তো
জায়গাটায় ঘিরবো,
চলো, ওখানটাতে
গুতো সব
এই জায়গাটায় ঘিরবো বলতেছি, এগিয়ে যা দুজনে, আস্তে আস্তে ঘা দিস নে।
চলো চলো চলো।
কোন জায়গাটা ঘিরবে?
এই জায়গাটায় ঘিরবো, এগিয়ে যা, দিয়ে সরবি, খাই ধার দিয়ে ঘা দিয়ে দিয়ে আসবি। তার থেকে এগিয়ে যা, জাল ধরবি
আগালি শীত লাগছে।
আরো আগা।
এই এই দিকে বেশি ও ধারে যাস না, এখানটা ঘুরে দাঁড়া, ওইটা কি নিয়ে যাচ্ছে। দাঁড়া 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 দাঁড়া,
আরে দাদা তুই কি করতেছিস?
নে একটু ধারে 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 খেয়েছে, ধারে খেয়েছে,
এই এই বড় মাছ।
ধারে খেয়েছে, একটু ধারে খেয়েছে, ধারে দিকে ধারে ওই ধারে ওই ধরে রাখ জাল, ঠিক ধারে ওখানে ভালো করে খাদে, ভালো করে খাদে, গাছটা মাথায় ভালো করে খাদে।
পালা যাচ্ছে।
নে একা তো ছেড়ে দে, আস্তে আস্তে জালটা ছেড়ে দে।
এরকম এখানে দাঁড়া একটু।
কি আছে? হ্যাঁ, মামি কাজ দাও না।
এইবার দেখেন দা, এখান দিয়ে আমার কাছে দে, মামির কাছে দিই।
কি ঠান্ডা, সব ভালো লাগে।
এই তো জলে লেগে পড়ছে কি খারাপ। নে কাঁকড়াটা নে, নিয়ে নিয়ে নে, এই তো দশ হাজার।
কই কাঁকড়া কই? ধর, কই মাছ উঠেনি তো?
ঠিক আছে নে
হুম, কাদা তো, এ দেখিও না।
নিলে মাছ সব উঠবে।
এ দেখো কত বড় একটা কাঁকড়া, তেলো কাঁকড়া।
দে, কিচ্ছু হবে
তুমি যদি ওই বেজি দুটো পোষো তুমি ইউটিউবার হয়ে যাবে এমনিতেই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, চল আর জাল উল্টা দিবে না, চল ধরে খাই ওই ধারে, তুই গিয়ে খাই দে, পুরো ধার ঘেঁষে দাঁড়া, জাল নে।
ও কুরবানি একটা মাদক পুষেছে না?
আয় যা যা যা, এই যে ধারে ওঠ, ধারে উঠে খাবে, ধারে গো, হ্যাঁ তুই খাবে, ধারে ওঠ, একদম কাছে ধারে ওঠ, ধারে জাল নে, ধারে ধার নিচু করে জাল, ধার নিচু করে ধার ঠেকে দাও, ধারে ভালো করে খাবে, খাবে খাবে খাবে, হাতে দিকে মামার দিকে যা, মামার দিকে এগিয়ে যা,
আমা এনাও তুই বসো।
নাও
ফেলে দে, পিছিয়ে ফেল জাল, পিছিয়ে ফেলে দে।
একটু উঁচু করো জালটা, জালটা উঁচু।
মাল ধরা পড়ে গেছে।
এ দেখো কত বড় সাপ।
তাহলে একটু বাড়িতে আনতে হবে, আমি একটা যান।
তোর একটু দেখাই। হাই যা হপ হপ দেখেছিস সব জলটা ছিঁড়ে যাচ্ছে, ওই কানকুড়ায় বেঁধে গেছে।
দেখি
ঠিক আছে,
হ্যাঁ এই নোল এই নোলা বেরোচ্ছে।
নোলা বেরিয়ে যাচ্ছে, দেখো তোমরা, সাপের নোলা বেরিয়ে গেছে।
ও বাবা রে,
এমন জায়গায় বেঁধে এ করবে কি করে?
এই মাথাতে এ করলে দেবো সরু মাথা আসে বেরিয়ে যায়। সাইডে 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 এই সাইডে সাইডে।
হুম, যাই জাল কেটে যাবে।
হুম, জাল তো কাটবে।
আজকে আবার ওই বড় জালটা এনেছো,
এই
এই চলে এসো চলে এসো। সে কিন্তু সব
ধারের দিকে এক এক বসে ধারের জঙ্গলে খাবে।
ফেলিয়েছে ওপর দিয়ে চলে গেছে।
এই না না, ও কাজ করে না, তোমার লাভ দিই হবে।
ওটা দুটো রে
এটা কাঁকড়ার সাইজ দেখো মামা।
জালটা হালকা ছেড়িয়ে নিলাম,
অনেকটা মাছ উঠেছে দেখতে, বড় বড় মাছ।
জালটা শুকিয়ে নে জলে।
এই তো কেন মারবো কেন বাবা গো, মারবো কেন?
দেখি দেখি হাতটা ধরো,
দেখো ফোনে পড়ে যায় না কেন।
ছাড়ো মাছগুলো। এবারে দেখছি ঘা দেওয়া হয় না, ধারে এরকম করে ঘা দিতে হবে খালি।
একটুখানি বাকি আছে, বন্ধ করে দিয়ে।
মা
ঋতিকা অনেকক্ষণ উঠেছে, উঠে খাটে চুপ করে বসে রয়েছে।
কাঁকড়াগুলো ছাড়া, কাঁকড়াগুলো ছাড়া।
হ্যাঁ
এই এখানে এখানে এটা ধরতে হবে, একটা ধরতো।
ঋতিকা উঠে চুপ করে বসে রয়েছে খাটে চুপচাপ। হ্যাঁ মানুষ দেখেছি আমি।
কাঁকড়া রয়েছে, ভালো মুখ চেপে ধর,
কাঁকড়া কেমন আছে তোর জন্য?
কাঁকড়া ফেলবি কেন? কাঁকড়া আমরা কিনে খাই।
আমার কি করবো?
মানে তুই খেয়ে নিয়েছিস বোনের জন্য
করে দেবে।
ও খাইনি তো কি করবো?
আনলো, সেটা চলে গেল, এখানে চলে যাচ্ছে।
এই একটা চলে যাচ্ছে, ছোট দশরথ পালাচ্ছে। দেখো খেমড়ে দেওয়ার মতন হচ্ছে। তুমি ব্যাগটা উঁচু করে রাখো, তোমার গায়ে মারি একটা ছুঁড়ে।
এই এই ডাল ভাঙবো এত বড়? আরে হ্যাঁ
এই ভেবে গিয়ে লাথিটা খাবে,
নেই নিচে পড়ে গেল ফের।
লাথিটা
ডাল
এই ডাকটা হেবি বড় আছে।
খাবে বলে তাক দিয়েছে।
হ্যাঁ, ডাল ওই ডাল ফেলে, কত মোটা মোটা ডাল ফেলে নাকি?
বাবা আমাদের মাইটাকে খাওয়ার জিনিস সব।
এটা দেখা কৌটো ফেলে দেবো করে।
সাপ নোংরা
আমি খাই না, কেমন লাগে না।
কি ডাল? মানে ওখানে একটা বক আছে, ধরতে হবে। দাঁড়াও ক্যামেরাটা করে রাখো।
বক পালাবে। তুই যেন পড়ছে, তুই পড়িস না। মামার ঘাড়ে ক্যাক করে অন্যে এই ধরে ফেলেছে।
হ্যাঁ ধরে ফেলেছি, ধরে ফেলেছি।
আরে।
তুলেছো? এই দেখো।